কোনটি কুইকলাইম? ক্যালসিয়াম অক্সাইড, খ ক্যালসিয়াম কার্বনেট, গ ক্যালসিয়াম ক্লোরাইড, ঘ ক্যালসিয়াম হাইড্রক্সাইড। এই চারটির মধ্যে ক্যালসিয়াম হাইড্রক্সাইড কুইকলাইম। একজন ডুবুরি নিচের কোন যৌগটির বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পায়? ক ক্যালসিয়াম কার্বনেট, খ কিউপ্রিক কার্বনেট, গ পটাশিয়াম ক্লোরেট, ঘ অ্যামোনিয়াম ক্লোরাইড। এখানে পটাশিয়াম ক্লোরেট থেকে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়। গ সঠিক উত্তর। নিচের অনুচ্ছেদটির আলোকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। স্বপ্না ল্যাবরেটরিতে একটি বিকারে কিছু চুন নিল, অতঃপর এর মধ্যে ড্রপার দিয়ে ভিনেগার যোগ করল। কিছুক্ষণ পর সে বিকারটি হাত দিয়ে স্পর্শ করে তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করল। 3, বিকারে উল্লিখিত যৌগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে? চুন calcium oxide, vinegar acetic acid. এ দুটির সাথে বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয় এবং এই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। সুতরাং খ সঠিক উত্তর। উদ্দীপকের উল্লিখিত যৌগের মধ্যে বিক্রিয়ায় উৎপন্ন হবে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় ক্যালসিয়াম অ্যাসিটেট এবং পানি উৎপন্ন হয়, অর্থাৎ 1 ও 3। নিচের কোনটি সঠিক? খ সঠিক উত্তর। ধন্যবাদ।